একই কথার ভিন্ন ভিন্ন অর্থ হয়। তাহলে বলতে হয় যে আমরা মুরব্বীদের কাছে, জ্ঞানী লোকের কাছে শুনেছি, মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন একই সূরার, ধরেন আলহামদু সূরা অর্থাৎ সূরা ফাতিহার রাতভর ব্যাখ্যা দিয়েছেন, হ্যাঁ, রাতভর ব্যাখ্যা দিয়েছেন, তিনি 7 রকমের ব্যাখ্যা দিতে পারেন, এরকম কথা শুনেছেন আপনারা? শুনেছেন? শুনেছেন নাকি? উনি বিভিন্ন রকম ব্যাখ্যা দিতে পারেন মাওলা আলী। 7 রকম দিলে 7টাই কি সঠিক হবে না?
সঠিক হবে।
হবে তো। মাওলা আলী 7 রকম ব্যাখ্যা দিলে 7টাই সঠিক হবে না, এই বিশ্বাস তো আছে আমাদের। তাহলে রকম তো 7টা। আল্লাহর বাণী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত আল্লাহর বাণী, সেটা হচ্ছে সূরা ফাতিহা, তাই না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত আল্লাহর বাণী সূরা ফাতিহা, ব্যাখ্যা দিচ্ছেন মাওলা আলী, সঠিক তো হবে, 7 রকমই তো সঠিক হবে। 7 রকম আপনারা 7 জন নিয়ে চলে গেলেন 7 দেশে, 7টা দেশ 7 রকম ভাবে সেজে উঠবে না? কিন্তু যদি সঠিকভাবে গ্রহণ করে, 7 দেশ 7 রকম সেজে উঠলেও তারা যখন মিলিত হবে কোনোদিন ঝগড়া করবে না।
দর্শনের দিকে এক হয়ে যায়,
খেয়াল করেন, 7 দেশ 7 রকম ভাবে জেগে উঠলেও তারা যদি একত্রিত হয়ে কথাবার্তা বলে কোনোদিন ঝগড়া করবে না। দেখছেন 7 রকমের সৌন্দর্য, জ্ঞানের সৌন্দর্য দেখা যাচ্ছে।
কিন্তু মারামারি হচ্ছে না, গন্ডগোল।
নীতির পার্থক্য হচ্ছে না তো, রকমের পার্থক্য হচ্ছে, রীতির পার্থক্য হচ্ছে না। আমার কথার অর্থটা বুঝতে পারতেছেন আপনারা? আপনারা শুনছেন তো মাওলা আলী 7 রকম ব্যাখ্যা করতে পারে, করছেনও। তাহলে 7টা ব্যাখ্যা, 7টা প্রথম রকমটা একজন লিখে নিয়ে চলে গেল এক দেশে, দ্বিতীয় ব্যাখ্যা লিখে নিয়ে আরেকজন আরেক দেশে গেল, এমনি করে 7 জন 7 দেশে গিয়ে তারা সেই দেশে সেই ব্যাখ্যাগুলো প্রচার করলো, সেই দেশটা সেই ব্যাখ্যার উপরে মানসিকতা গড়ে তুললো। সেই দেশের মানুষগুলোকে 1 বছর পর 2 বছর পর যদি সামনে এনে একসাথে করা হয়, তারা আলোচনা করলে তাদের মধ্যে মত পার্থক্য হবে, তাদের পার্থক্যটা দেখা যাবে, কিন্তু কখনো ঝগড়া হবে না। বোঝা গেছে? কারণ জ্ঞানটা মূলত এক।
জ্ঞানটা মূলত এক। এই বিষয়টা যদি আপনারা বোঝেন তাহলে কারো সাথে ঝগড়া করতে যাবেন না। সে নিতে পারে নাই আরেকভাবে, হয়তো অন্যভাবে চলে গেছে। আপনি হয়তো বুঝতে পারতেছেন না যে ওইটার মধ্যেও জ্ঞান আছে, হইতে পারে না। আপনি কি নিজেকে এতই মনে করেন যে ওর কথার অর্থ বুঝে ফেলছেন? হয়তো ওর কথা অর্থ আপনি ভালো করে বুঝেন নাই, এই জন্য বলতেছেন না ভাই তোমারটা সঠিক না, এভাবে বলে ফেলছেন। হতে পারে তারটাও সঠিক। আমরা কি এগুলা করছি না? করি কিনা আমরা করি। এইটা থেকে আমরা বিরত থাকবো এখন থেকে। কে জানে তার মুর্শিদ যেভাবে বলেছে সে হয়তো পুরোটা রিসিভ করতে পারে নাই, কিন্তু বিষয়টা হয়তো সঠিক ছিল। এই জন্য বাহাস বা বাদানুবাদের মধ্যে যেতে আমি ব্যক্তিগতভাবে কখনো উৎসাহিত করি না। বাহাসে যাওয়ার যে মানসিকতা, এটাকেও আমি উৎসাহিত করি না। চায়ের টেবিলে বসেন, আলোচনা করেন, কথা বলেন, বাহাস না। তুমি এটা বুঝো, হ্যাঁ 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 আমি এইভাবে বুঝছি, হয়তো আমারটার মধ্যে একটু কম আছে, তোমার থেকে নিব আমি। এই মানসিকতা থাকলে পরে ও দেখবেন আর আপনাকে জোর করবে না। আমারটার মধ্যে যা কম আছে তোমার থেকে নিব আমি, বলো, আমি তো এমনি বুঝছি, তোমার কি মনে হয়? এক সময় দেখবেন ও আপনারটা নিচ্ছে, আপনি ওরটা নিচ্ছেন। বাহাসকে আমি কখনো উৎসাহিত করি না। আপনারা যাহা করবেন তাহা বন্ধুর সাথে চায়ের টেবিলে আলোচনায় থাকবে, বাদানুবাদে যাবে না। আলোচনায় থাকতে পারে, বাদানুবাদ হবে না। ও আপনাকে জোর করে দিলে ভাই জোর করো না, আমি উঠলাম, আমার বুঝে আসে না তোমারটা, যখন বুঝ আসবে আমি নেব। আর আপনিও তো জোর করবেনই না যদি আপনার জ্ঞান থাকে। এই আলোচনা, এই রকম একটা মানসিকতা এবং এই রকম আচরণে যদি থাকেন, আপনার বন্ধুর অভাব হবে না, আপনার দর্শনের বন্ধুর অভাব হবে না। এর দ্বারা মানসিকভাবে সকলে সুন্দর থাকবে, ভালো থাকবে। আমরা যেন এই জ্ঞানটুকু রাখি। সিচুয়েশন বা পরিবেশ আমাদের এই আচরণ বিধিগুলো করার জন্য বাধ্য করছে এখন। এতদিন আমরা শুধু দর্শনের আলোচনা করে গেছি, কিন্তু এখন দর্শন ভিত্তিক সিচুয়েশনের আলোচনা করতে হচ্ছে, আমাদের আচরণ বিধি আলোচনা করতে হচ্ছে।
আচরণবিধি সুন্দর না করলে পরে এই পরিবেশ সুন্দর রাখা যাচ্ছে না। আপনারা জানেন যে আমাদের মুর্শিদ কেবলা এখানে, হ্যাঁ, আমাদের মুর্শিদ কেবলা তিনি আমাদেরকে কোরআনের অনুবাদ এবং ব্যাখ্যা করে লিখে রেখে গেছেন। আমরা সে অনুবাদ এবং ব্যাখ্যা যখন পড়ি, যখন যতটুকু পড়ি, সেখান থেকে যতটুকু জ্ঞান আমার মধ্যে আসে, আমরা যখন আরেকজনের সাথে আলোচনা করি দেখি যে আরেকজনের সাথে একটু ভিন্নতা হয়। আমারই গুরু ভাই একটু ভিন্নতা হয়েছে, অসুবিধা মনে করি না আমি ব্যক্তিগতভাবে অসুবিধা মনে করি না, আমি একটু শুনি, প্রয়োজনে আমারটা একটু বলি। কিন্তু যদি আমরা সহনশীলতা না রাখি তাহলে আমারও বুঝের কমতি থেকে যাবে, আর তার বুঝের কমতিটাও ধরিয়ে দেওয়া সম্ভব হবে না। আমরা আমাদের মুর্শিদকে দেখেছি, তিনি বলেছেন যে একদিন আমাদেরটাই এই সুফি দর্শনই প্রতিষ্ঠিত হবে। জয় মুর্শিদ কেবলা। এই সুফি দর্শনই একদিন প্রতিষ্ঠিত হবে। আমরা প্রথমত নিজের মাঝে সেই দর্শনকে প্রতিষ্ঠিত করব, প্রথমত, আরেকজনের মাঝে না, প্রথমত নিজের মাঝে। নিজের মাঝে আমার মুর্শিদের দর্শনকে প্রতিষ্ঠিত করব, তারপরে আমার পাশে যারা আছেন তাদের সাথে আমরা আলোচনায় যাব। এই আলোচনা অবশ্যই যেন এতক্ষণ যা বললাম আরেকজনকে সম্পূর্ণ অধিকার দিয়ে হয়। সে বুঝেছে কি বুঝেনি সেটা আমারও বুঝতে হবে। বুঝে আমিও যেমন অগ্রসর হচ্ছি, সেও অগ্রসর হচ্ছে কোনো না কোনোভাবে জ্ঞানের পথে, তাকেও সেই সুযোগ দিতে হবে। আমরা আশাবাদী যে আমরা আমাদের মুর্শিদের এই কথার বাস্তবায়ন করব। তিনি বলেছিলেন বাংলা ভাষায় যদি কেউ আল কোরআন দিতেন তাহলে লালন সাইজি পারতেন। জয় মুর্শিদ কেবলা। তাহলে লালন সাইজির কালামগুলো আমাদের খুব সুন্দরভাবে বুঝতে হবে। তিনি তো বলেন লালন বলে না কথা কোরআনে কয়, তার মানে কি? তিনি নিজেই কোরআনের রেফারেন্স দিয়ে বলে দিচ্ছেন যে কোরআনে কয়, লালন বলে না কথা।
তাহলে মানুষ বুঝবে যে এই কথাগুলো কোরআনে আছে, তাহলে খুঁজবে, জানবে এবং আছে। তার কালামগুলো বুঝার ক্ষমতা আমার তো হয়ই না, অনেকেরই হয় না। আমার কাছে মনে হয় যে সাধারণ গ্রামীণ ভাষায় বিভিন্ন রকমের রূপকের ব্যবহার করে, দেখেন কোরআনেও কিন্তু রূপক আছে, লালন সাঁইজির গানের মধ্যে রূপক আছে, রূপকের ব্যবহার করে সাধারণ গ্রামীণ ভাষায় তিনি যেভাবে তার কালামগুলো লিখে গেছেন, সেই কালামগুলো আমরা গানের মতো শুনি, বুঝতে আমার তো অনেক কষ্ট হয়, আমার তো অনেক বেগ পেতে হয়, অনেক কিছু বুঝি না। সরলভাবে স্বীকার করি যে অনেক কিছু বুঝি না আমি। লালন সাঁইজির গানের সকল অর্থ বোঝা আমার দ্বারা তো সম্ভব হয়নি, কিছু কিছু বুঝি, তাতেই অনেক আনন্দ পাই এবং দেখি হ্যাঁ সত্যি লালন বলে না কথা কোরআনে কয়, এটাও আছে। সহজ করে দিয়েছেন আমার মুর্শিদ ব্যাখ্যাগুলো দিয়ে কোরআনের বিভিন্ন সময়ে বিভিন্ন সূরার যে অনুবাদ এবং ব্যাখ্যা দিয়েছেন, এই ব্যাখ্যাগুলো আমাদেরকে বুঝতে অনেক সাহায্য করে। আমার অনুরোধ থাকবে আপনারা আমার মুর্শিদের কোরআন দর্শনের অনুবাদ এবং ব্যাখ্যাগুলো পড়বেন। আমার অনুরোধ থাকবে কোরআন দর্শনের অনুবাদ এবং ব্যাখ্যাগুলো আপনারা পড়বেন, যতটুকু পড়েন, অল্প পড়েন তাও পড়বেন, মাঝে মাঝেই পড়বেন। এটা স্বাদ পেয়ে গেলে প্রতিদিন পড়বেন। যেটা স্বাদ মানুষ পেয়ে যায় সেটা আরো বেশি পড়ে, স্বাদ তো অবশ্যই পাবে। জ্ঞানের স্বাদ এমন স্বাদ যেটা মানুষ ছাড়তে পারে না, জ্ঞানের স্বাদ মানুষ ছাড়তে পারে না সহজে। কোনো খাদ্যের স্বাদ মানুষ একসময় ছেড়ে দেয়, যেটা একদম একসময় খুব ভালো লাগতো খাইতাম, এখন আর ভালো লাগে না। ছোটবেলায় খুব খাইতেন না, সেই জিনিসগুলো এখন খান না। বড় হওয়ার পরে অনেক কিছু খাইতেন, এখন হয়তো খান না। অনেক কিছু স্বাদই আমরা ছেড়ে দিই, কিন্তু জ্ঞান, তাও আবার ঐশী জ্ঞান, সেই জ্ঞানের স্বাদ মানুষ ছাড়তে পারে না। সেই জ্ঞানের স্বাদ সেটা মানুষকে নেশার মতো পায়। আল কোরআনও নেশার মতো পাইতে হবে আমাদেরকে। লালন সাঁইজি তিনি যেই পরিবেশের মধ্যে তার ভক্তদের বড় করছেন, শিক্ষা দিচ্ছেন, সেটা গ্রামীণ পরিবেশ। এখনো হচ্ছে পরিবর্তন হয়ে গেছে অনেক কিছুই, কিন্তু এটা ছিল গ্রামীণ পরিবেশ।
হ্যাঁ, সেবা, হ্যাঁ দিয়ে দিব, এই অল্প কয়েক মিনিট। গ্রামীণ পরিবেশে তিনি তার এই ভক্তদের শিক্ষা দীক্ষা করেছেন। সেই পরিবেশটা ওই সময়ের জন্য আদর্শ ছিল। এখন আপনি তো গ্রামীণ পরিবেশে থাকেন না, আপনি হয়তো শহরে থাকেন। তাহলে আপনার হাতে আছে আপনার সন্তান সন্ততি অথবা অন্যান্য যারা আপনাকে কথা শুনে জানে বুঝে তারা, তাহলে তাদেরকে পরিবেশ দিতে পারছেন না। আপনাকেও তো একটা জ্ঞানগর্ভ পরিবেশ নিয়ে আসতে হবে। খাবার টেবিলে একসাথে বসে খাওয়ার সময়, অথবা সাপ্তাহিক একটা মিটিং হবে, সেখানে কোনো না কোনোভাবে একটা পরিবেশ তৈরি করে নিয়ে কথাবার্তা বলতে হবে। যেমন এখানে একটা পরিবেশ হচ্ছে, এই পরিবেশে আমাদের কিছু কথা বলতে হয়। এই জ্ঞানগর্ভ কথাগুলো আপনারা যেন আপনাদের পরিবেশে আপনাদেরকে যারা জানে বুঝে শুনবে এমন ব্যক্তিদের কাছে আপনারা বলেন, এমন আপনাদের অনুজ বা আপনাদেরকে যারা মেনে চলে বা আপনাদের সন্তানেরা, তাদের কাছে বলবেন। বলার খুবই জরুরি হয়ে পড়েছে। আমার সন্তান যদি আমি তৈরি না করি, আমার সন্তান হয়ে যায় সমাজের। ওদের মাথায় সমাজ থেকে যা ঢুকে সে আর আমার আদর্শে থাকে না। অতএব আপনি নিজের সন্তানকে হারিয়ে ফেলবেন। ভালো ভালো শিক্ষক রেখে দিয়েছেন, ওই শিক্ষকের টিচার, শিক্ষক যা শেখাচ্ছে সেই শিক্ষায় ও বড় হচ্ছে, আপনাকে পরে বলছে বাবা তুমি ভুল। তাহলে সে আমার সন্তান? সে আমার সন্তান না। এই বিষয়টা আমরা যেন খেয়াল রাখি। আমাদের অনেকেরই অনেক ভুল হয়ে গেছে, কিন্তু পরবর্তী পর্যায়ের ভুলগুলো যেন না হয়, বিশেষত মায়েদের কাছে এটা অনুরোধ, আপনারা যেন আপনাদের সন্তানদেরকে সঠিক শিক্ষায় বড় করেন। মায়েরা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক, মা হচ্ছে প্রথম শিক্ষক, বড় শিক্ষক। এই জন্য মায়ের কাছে যে শিক্ষাটা বাচ্চারা পায় সেই শিক্ষাটায় তারা সেরকম হয়। পরবর্তীতে মায়ের শিক্ষা অনেকখানি থেকে যায়। এই জন্য খুব সাবধান, মায়েরা যেন সঠিক শিক্ষাটা দেন, এটা যেন খুব জরুরি, এটা খেয়াল রাখবেন। বাবাও আছেন, কিন্তু মায়ের শিক্ষাটা খুব জরুরি। আমরা মনে করি যে আমরা যে আলোচনা করি, এই আলোচনাগুলো আমাদের আচরণ, আমাদের চরিত্র গঠনে সহায়ক। শুধুই যে ভিন্ন ভিন্ন ভাষায় বড় বড় সূরা পড়ে কথাবার্তা বলতে হবে অথবা লালন সাঁইজির গানের সমস্ত কিছু দিয়েই ওইখানেই থাকতে হবে, আমি সেটা মনে করি না। আমি মনে করি যে এর দ্বারা যে শিক্ষাগুলো আমাদের জন্য আসে, যে আচরণ বিধিগুলো আমাদের জন্য আসে, সেগুলো যেন আমরা পালন করতে পারি গুরুবাদীরা। এই কথা বলে আপাতত আমাদের কথা শেষ করি। আমাদের এখন সেবা গ্রহণ করে র্যালিতে যেতে হবে। আপনারা বসে যান সেবার জন্য। জয় গুরু, জয় গুরু।
জয় জয়। একটু ভক্তি দিয়ে।